ইমরান হোসেন উর্ফে হট বয়।
এই তো
এখানকার জায়গাটা যে এত সুন্দর যে মানুষ আসে, সবাই নিজের অনুভূতিটা প্রকাশ পায়।
কি অবস্থা, ইয়ো ইয়ো একটা রাইড হবে। তো এগুলা কিন্তু সব আমাদের টিমেরই, তো তারা আসতে একটু লেট হয়েছে। তো আমরা এখন নিস্তাতে যাব। এই তো সবগুলা সাপড়ি, তো আমরা সব সাপড়িগুলা আজকে একসাথে। আরে ধুলা উঠাচ্ছে, কিন্তু আমার প্যারা নাই, ভাইজন নামাই দিছি। ইয়ো ইয়ো। তাহলে আমরা কয়টা বাইক আছি? 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11টা বাইক। ভিউটা একটু দেখেন, অস্থির ভিউ। এই যে মোহনপুর আবার ড্রাম, আর এই পাশে ব্রিজ, আর উপরে সূর্য, একবারে অস্থির ভিউ। তো আমাদের বাইকগুলা সিরিয়ালে রাখা হয়েছে। Wow, beautiful.
अरे कहना क्या चाहते हो?
আমাদের টিম মেম্বার সবাই এখানে আছে। তো আমরা এখন এক এক করে নাম জানবো। তো ভাইয়া তোমার নামটা বলো। তো উত্তম রায়। ভাইয়া তোমার নামটা জানাও। কৃষ্ণ রায়। এই পাশে আরেক ভাই, নাম জানাও। শাহিন ভাই।
ইমরান হোসেন উর্ফে হট বয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই যে আমাদের নায়ক।
बड़ा हरामी हो बेटा।
আর এইদিকে ভাইয়া, ভাইয়ার নাম দীপ, আর এই ভাইয়া মাহফুজ ভাইয়া, আর জুয়েল রানা ভাই, আর এই পাশে মনির ভাইয়া, এই পাশে মুস্তাক ভাইয়া, আকাশ রায়, আর এই পাশে দেখতে পাচ্ছি রাহিম ভাইয়া।
শাকিল ভাই, আর এই পাশে রাজু ভাই, সাজ্জাদ ভাই, মুরাদ ভাই, সালাম ভাই, ইমরান ভাই, আর এদিকে সাকিব ভাই, আশরাফ ভাই। তো এদিকে আরও তিনটা ভাই আছে, ভাইয়ার নাম আমানুল্লাহ ভাই, আর এইদিকে জনিব আর শামীম ভাই। তো চিল হবে, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই।
শার্ট খুলে বেড়াইতাম আমি।
ও আরেকজন ছাড়া পড়ছে,
আমার নাম উদয়।
তো আমাদের উদয় দাদা। তো আমি একটু নিচে আপনাদেরকে দেখাই। তো আমাদের যারা টিম মেম্বার আছে সবাই নিচে নামে গেছে, তারা গোসল করতেছে, আর এইদিক ফটো শ্যুট হচ্ছে। তো আমি একটু কাছে যাই আপনাদেরকে দেখাই। তো এখানে কিন্তু নৌকা আছে, আপনারা চাইলে নৌকা রাইড দিতে পারেন। তো এইখানে আবার মাছ মারতেছে, এই চাচা আবার মাছ মারতেছে ছিপ দিয়ে।
কিভাবে মাছ মারবে?
চাচা মাছ পাচ্ছেন? ও কত বড় বড় মাছ!
Bye bye.
ও এরকম এই জায়গায় কঠিন ব্যাপার। তো চাচা এখানে বাইম মাছ ধরতেছে, তো দেখি একটু। তো নিচে নামে পড়লাম আমিও, একটু নিচে হাঁটাহাঁটি করি। আর দূরে দেখতে পাচ্ছেন রাবার ড্যাম। ও ভালোই লাগতেছে। আর প্যান্টটা তো ভিজে যাবে মনে হয়, উপরে উঠতেছে না। আর ওই যে রাবার ড্যাম, হেভি লাগতেছে, হেভি। এদিকে পিস্তলটা বেশি মনে হচ্ছে। তো দেখেন পানির অবস্থা, অনেক সুন্দর লাগতেছে। তো এখন আমি এই ভাইয়ের সাথে কথা বলবো যে এখানে আসে কেমন লাগতেছে।
আমার জানা মতো আমি এখানে আসছিলাম কিছুদিন আগে, আসে দেখতেছি অনেক পাবলিক, বলতে অনেক মানুষজন দেখতেছি। আমি জানি না কীরকম, কিন্তু বাট এখানকার জায়গাটা যে এত সুন্দর যে মানুষ আসে, সবাই নিজের অনুভূতিটা প্রকাশ পায়, মানে অনুভূতি ফিল পায়, এই কারণে হয়তো সম্ভবত মানুষ বিশেষ করে এই জায়গায় আসে। এই বিশেষ করে এতটুকুই মনে হয় আমার জানা মতো। হ্যাঁ, আমিও আসলাম, ভালো লাগতেছে, দেখতেছি আশেপাশে অনেকজনই দেখতেছি, সবাই গোসল করতেছে বিভিন্ন জায়গায়। দেখেন আপনারা পারলে একটু সবাই দেখেন, আমার ভালোই লাগতেছে যা দেখলাম আমার এই আর কি। দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আসবেন এখানে, ঘুরে যাবেন, দেখবেন কীরকম, যদি ভালো হয় অবশ্যই জানাবেন, এতটুকুই আর কি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অনুভূতি বলার জন্য। নিচ থেকে আমরা সবাই উপরে উঠে গেছি, এখন রেডি হচ্ছি, এখান থেকে রওনা দিব কিছুক্ষণের মধ্যে।
তো ইতিমধ্যে অন্ধকার নামে গেছে। তো এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করা হইলো, এখন আমরা রওনা দিয়ে দিব। তো চলুন যাওয়া যাক। পুরাই একটা চিল রাইড হচ্ছে। তো বিদায় নিয়ে এখন আমি চলে যাচ্ছি আমার বাসায়। তো যাওয়া যাক। আর আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।